জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। এগুলোর সুইং কোয়ালিটি দেখেন ভাই, অসাধারণ সুইং কোয়ালিটি। এগুলো কিন্তু বড় বড় শোরুমে 2500 3000 টাকা বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র। তারপরে এই যে একটা কালার আছে, তারপরে এই যে একটা কালার আছে, তারপরে এই যে একটা কালার আছে, এই যে কার্গো প্যান্ট, এটাও আমরা দিচ্ছি মাত্র 700 টাকা। এটাও দিচ্ছি আমরা মাত্র 700 টাকা। এই যে আমার হাতে যে টি শার্টটা দেখতে পাচ্ছেন, প্রিন্টগুলো আছে চমৎকার চমৎকার। আমাদের কাছে টোটাল 22টা কালার হবে বা 22টা প্রিন্ট হবে। এই টি শার্টগুলো আপনারা পাবেন মাত্র 200 টাকা করে পার পিস। অনলাইনে সর্বনিম্ন 5 পিস নিতে পারবেন। 5 পিস নিতে হলে আপনাকে 1000 টাকা। আর হচ্ছে ডেলিভারি চার্জ ঢাকার বাইরে হচ্ছে 150, ঢাকার ভিতরে হচ্ছে 100। যারা যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই অবশ্যই 200 টাকা অগ্রিম করতে হবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা যারা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করবেন। অবশ্যই অবশ্যই যারা সিরিয়াস কাস্টমার তারাই শুধু যোগাযোগ করবেন, অন্যথায় আমাদেরকে মেসেজ বা কল দিয়ে বিরক্ত করবেন না। প্রিন্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে একটা প্রিন্ট, এই যে একটা প্রিন্ট, এগুলো মাত্র 200 টাকা পার পিস, পার পিস 200 টাকা, সর্বনিম্ন 5 পিস নিতে হবে। আর কেউ যদি এক পিস নিতে চান সেই ক্ষেত্রে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Savar Ashulia Jamgora Fantasy Kingdom. Fantasy কিংডমের অপর পাশে রূপায়ণের দ্বিতীয় তলা 243 নম্বর আমাদের দোকান। গুগল ম্যাপে যে কেউ সার্চ দিলেই ফ্যান্টাসি কিংডমটা পাবেন। ফ্যান্টাসি কিংডমের ঠিক বরাবর অপর পাশে রূপায়ণের দ্বিতীয় তলায় 243 নম্বর আমাদের দোকানটা। এই যে কালোর ভিতরে দেখতে পাচ্ছেন এই যে একটা প্রিন্ট, তারপরে এই যে একটা প্রিন্ট আছে, তারপর এই যে একটা প্রিন্ট আছে। এই প্রিন্টগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে অবশ্যই অবশ্যই পাঠিয়ে দিবেন। সর্বনিম্ন 5 পিস নিতে হবে। সাইজ রেশিও হচ্ছে M, L, XL, double XL, চারটা সাইজ আমাদের। এই যে একটা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার। এছাড়া আমাদের কাছে এখানে আরো কিছু প্রিন্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, চমৎকার একটা প্রিন্ট। তারপর এই যে একটা প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি, এই যে একটা প্রিন্ট, তারপর এই যে একটা প্রিন্ট, তারপর এই যে একটা প্রিন্ট। যারা নেবেন স্ক্রিনশট দেন। এই যে একটা প্রিন্ট, তারপর এই যে একটা প্রিন্ট, তারপর এই যে একটা প্রিন্ট, খুবই চমৎকার কালার, এটা সাই কালার বলে অনেকে। তারপর হোয়াইটের ভিতরে আছে প্রিন্টটা, কিন্তু চমৎকার প্রিন্ট। তো এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকা পার পিস। এছাড়া আমাদের কাছে কিন্তু ড্রপ শোল্ডার টি শার্টগুলো পাবেন, আমি কিছু দেখিয়ে দিচ্ছি। এই ড্রপ শোল্ডার টি শার্টগুলো দিব একদম অবিশ্বাস্য অফারে। কত দিতে পারি এটা? এটার প্রাইস দিব মাত্র 250 টাকা। যারা যারা নেবেন সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা অনলাইনে নিতে হলে সর্বনিম্ন 4 পিস নিতে হবে। 4 পিস 1000 টাকা, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150, ঢাকার ভিতরে 100। আর এই ড্রপ শোল্ডারের ভিতরে আমাদের কাছে এই যে একটা কালার আছে, এটাও 250। তারপরে এই যে একটা কালার আছে, এটাও 250। তারপরে এই যে একটা কালার আছে, এটাও 250। সাইজ হবে তিনটা, M, L, XL। তারপর আমি আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা, এটাও 250, এটাও 250। এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার 250-এর ভিতরে। এখন আমি একটু হালকা মিড বাজেটের ভিতরে দেখাই। এই যে এই ড্রপ শোল্ডারটা নাইকের ভিতরে খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র 450 টাকা। যারা নেবেন সরাসরি শোরুমে চলে আসতে পারেন, অথবা অনলাইনে সর্বনিম্ন 4 পিস নিতে হবে। আর যেটা 450 টাকা, এটা 2 পিস নিলে আপনারা নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100। অবশ্যই এগুলো অর্ডার করতে হলে আপনাকে 200 টাকা অগ্রিম করা লাগবে। এই যে একটা দেখতে পাচ্ছেন, তারপরে এই যে একটা প্রিন্ট, খুবই চমৎকার। এছাড়া আরো অনেক প্রিন্ট আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এছাড়া জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট আছে। এই যে গ্যাবার্ডিং প্যান্টগুলো আমরা দিচ্ছি মাত্র 700 টাকা। গ্যাবার্ডিং প্যান্টগুলো যারা নেবেন সরাসরি চলে আসবেন। এই যে একটা কালার আছে, তারপরে এই যে একটা কালার আছে, তারপরে এই যে একটা কালার আছে, তারপরে এই যে একটা কালার আছে। যারা যারা নেবেন সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন।
জামগড়া ফ্যান্টাসি কিংডমের অপর পাশে রূপায়ণের দ্বিতীয় তলা 243 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে আমিন কটন। এছাড়া 6 পকেটের কার্গো জগার্স যারা খোঁজ করতেছেন এগুলো আমাদের কাছে পাবেন। এটার প্রাইস দিচ্ছে অবিশ্বাস্য রেট, মাত্র দেখেন কত, রেটটা না বলি দেখেন কত, মাত্র 700 টাকা। তো এগুলো যারা যারা নেবেন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, অথবা এই কার্গো প্যান্ট যদি কেউ নেন এটা 2 পিস অর্ডার করতে হবে, আর গ্যাবার্ডিং প্যান্ট যদি নেন এটাও 2 পিস অর্ডার করতে হবে। সাইজ রেশিও হবে, যার যে সাইজ লাগবে আমাদেরকে মেসেজ দিয়ে জানাবেন। আর এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাকে পাঠাতে পারেন। এই যে কার্গো প্যান্ট, এটাও আমরা দিচ্ছি মাত্র 700 টাকা, এটাও দিচ্ছি আমরা মাত্র 700 টাকা, এটাও দিচ্ছি মাত্র 700 টাকা। এছাড়া আর টু মিড বাজেটের ভিতরে যারা ভালো কোয়ালিটির আপনার গ্যাবার্ডিং প্যান্ট খোঁজ করতেছেন এটা পাবেন আমাদের কাছে মাত্র 850 টাকা। এটাও নিতে হবে সর্বনিম্ন 2 পিস, সাইজ রেশিও হবে, যার যে সাইজ লাগে আমাদেরকে জানিয়ে দিবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটু ক্লোজ করো, কালারগুলো দেখাই দিই, সামনে আসো। এই যে একটা কালার, তারপরে এই যে একটা কালার, তারপরে এই যে একটা কালার, তারপরে এই যে একটা কালার, এই যে একটা কালার, যে যে কালার নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার। অনলাইনে সর্বনিম্ন 2 পিস নিতে হবে গ্যাবার্ডিং প্যান্ট। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150, ঢাকার ভিতরে 100, এবং অনলাইনে অর্ডার করতে সর্বনিম্ন 200 টাকা অগ্রিম করা লাগবে। এছাড়া ভালো কোয়ালিটির জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। এগুলোর সুইং কোয়ালিটি দেখেন ভাই, অসাধারণ সুইং কোয়ালিটি। এগুলো কিন্তু বড় বড় শোরুমে 2500 3000 টাকা বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র 1150। এই যে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার, তারপর এই একটা কালার, তারপর এই যে একটা কালার, তারপর এই যে একটা কালার, এই একটা কালার, তারপর এই যে একটা কালার, এটা আমি এই যে একটা কালার, এই যে একটা কালার, এগুলো সব যা দেখতেছেন 1150। এছাড়া আমাদের কাছে আরও কিছু প্যান্ট পাবেন, এগুলো হচ্ছে কটন স্টিচের ভিতরে, আর এগুলো হচ্ছে ডেনিমের ভিতরে। ডেনিমের ভিতরে এগুলো হচ্ছে 1150, আর এগুলো হচ্ছে 900 কটন স্টিচ। এই যে একটা, তারপরে এই যে একটা ওয়াশ, তারপরে এই যে একটা ওয়াশ, খুবই চমৎকার ওয়াশ, তারপরে এই যে একটা ওয়াশ, আর এই পাশে কিছু আছে, এগুলো হচ্ছে সাইজ, যার যে সাইজ লাগবে জানাবেন। এই যে কালোর ভিতরে আছে, তারপরে এই যে একটা ওয়াশ আছে খুবই সুন্দর, তারপরে এই যে একটা ওয়াশ আছে খুবই সুন্দর, তারপরে এই যে একটা ওয়াশ আছে। তো এই ওয়াশগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের শার্ট আছে, শার্টের অফারটা আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। শার্টগুলো আমাদের কাছে প্রিন্টের শার্ট পাবেন, সলিডের শার্ট পাবেন, এছাড়া চেকের ভিতরে শার্ট পাবেন। এছাড়া আমাদের কাছে পাবেন হচ্ছে কাতুয়া। কাতুয়ার রেটটা না বলি, কাতুয়া যারা যারা নেবেন, কাতুয়াটা হচ্ছে এরকম সিস্টেম, অনেকে বোঝে না কাতুয়াটা কীরকম, এটা শার্টের মতো, বাট এটা এতটুকু পর্যন্ত আপনার বোতাম থাকবে। যাই হোক, তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন যারা যারা নেবেন। কাতুয়ার আমাদের কাছে মোট 10টা কালার আছে, সাইজ রেশিও হবে। যারা যারা নেবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। তো এছাড়া আমাদের কাছে কিন্তু পোলো শার্টগুলো পেয়ে যাবেন। এই পোলো শার্টগুলো হচ্ছে সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স, রং কস 100% গ্যারান্টি, আর এগুলো ওয়াশ করার পর আপনার ঝুলে যাবে না। এটা প্রাইস হচ্ছে মাত্র 450, 750 টাকা আগে আমাদের রেট ছিল, এখন অফারে দিচ্ছি মাত্র 450। এছাড়া সলিড কালার টি শার্টগুলো পাবেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 200 টাকা, এটারও প্রাইস দিচ্ছি মাত্র 200 টাকা। এগুলো আমাদের সাইজ রেশিও হবে না, এটা আমাদের কাছে সম্ভবত এল আর এক্সেল হবে, ইয়েলো কালারটা হবে না। আমাদের কাছে সবচেয়ে বেশি যে কালারটা হবে সেটা হচ্ছে আমাদের এই ব্লু আর হচ্ছে এই যে এই কালারটা, মিষ্টি কালারটা, এই দুটো কালার হবে। এছাড়া এই যে আমিন ভাইয়ের ভাইরাল স্টিচ প্যান্ট, এই প্যান্টটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 750 টাকা। এগুলো হচ্ছে ট্রাউজার বলে স্টিচ কাপড়ের। তো এটার ভিতরে অনেকগুলো কালার আছে, একটু ক্লোজ করে কালারগুলো দেখাও।
এই যে সুন্দর কালারগুলো পেয়ে যাবেন, এগুলো পাবেন মাত্র 750 টাকা পার পিস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা দেখতেছেন সরাসরি চলে আসবেন রূপায়ণের দ্বিতীয় তলা 243 নম্বর দোকান, এটা হচ্ছে ফ্যান্টাসি কিংডমের অপর পাশে। এছাড়া যারা অনলাইনে নেবেন সর্বনিম্ন 200 টাকা অগ্রিম করা লাগবে এবং সর্বনিম্ন যেটা যা বলে দিয়েছে, যেমন 200 টাকা দামের আমাদের এই সলিড প্রিন্টেড টি শার্টগুলো অনলাইনে সর্বনিম্ন 5 পিস নিতে হবে। আর গ্যাবার্ডিং প্যান্ট বা জিন্স প্যান্ট যেটাই নেবেন সেগুলো হচ্ছে আমাদের কাছে, জিন্স প্যান্ট নিলে 1 পিসই নিতে পারবেন, আর গ্যাবার্ডিং প্যান্ট হচ্ছে 2 পিস নিতে হবে।